আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। কমনওয়েলথ স্পিকার ও প্রিসাইডিং অফিসারদের আঠাশতম সম্মেলন সিএসপিওসি আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। সন্ত্রাসবাদ মোকাবিলায় আসিয়ান দেশগুলির প্রতিরক্ষামন্ত্রী সহ বিশেষজ্ঞদের ষোড়শ বৈঠক আজ থেকে নতুন দিল্লিতে শুরু হবে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জম্মু ও কাশ্মীরের শাকসগাম উপত্যকা নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে বলেছেন, চীন ও পাকিস্তানের মধ্যে উনিশশো তেষট্টি সালের যে চুক্তি হয়েছে তা অবৈধ। বাণিজ্য, বিরল খনিজ, পারমাণবিক শক্তি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মার্কিন সেক্রেটারি অব স্টেট মার্কো রুবিওর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। আজ মকর সংক্রান্তি, শীতের শেষে বসন্তের আগমনের সূচনা। গঙ্গাসাগরে আজ এই উপলক্ষে শুরু হয়েছে পুণ্য স্নান। রাজকোটে একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আজ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। কমনওয়েলথের স্পিকার ও প্রিসাইডিং অফিসারদের আঠাশতম সম্মেলন সিএসপিওসি আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। তিন দিনব্যাপী এই সম্মেলনে ষাটটিরও বেশি কমনওয়েলথ গোষ্ঠীভুক্ত দেশ এবং আধা স্বায়ত্তশাসিত সংসদের স্পিকার ও প্রিসাইডিং অফিসাররা যোগ দেবেন। এই সম্মেলনের লক্ষ্য হল সংসদীয় গণতন্ত্রের বিভিন্ন রূপ সম্পর্কে জ্ঞান ও বোঝাপড়াকে উৎসাহিত করা এবং সংসদীয় প্রতিষ্ঠানগুলির বিকাশ ঘটানো। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা এই সম্মেলনের সভাপতিত্ব করবেন। আজ প্রথম দিনে স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সংবিধান সদনের ঐতিহাসিক সেন্ট্রাল হলে সম্মেলনের উদ্বোধন করবেন। শ্রী মোদী কমনওয়েলথ এবং স্বায়ত্তশাসিত সংসদগুলির স্পিকার ও প্রিসাইডিং অফিসারদের সঙ্গে মত বিনিময়ও করবেন। এই উপলক্ষে আসা দক্ষিণ আফ্রিকা ও গ্রেনাডার প্রতিনিধিদের সঙ্গে গতকাল নতুন দিল্লিতে সাক্ষাৎ করেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। অধ্যক্ষ বলেন, ভারতের উৎসব ও সাংস্কৃতিক ঐতিহ্য সারা বিশ্বের সৌভ্রাতৃত্ব, পারস্পরিক সম্মান ও মানবিক মূল্যবোধগুলিকে তুলে ধরে। বৈঠকে ভারত ও দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়। শ্রী বিড়লা বলেন, মহাত্মা গান্ধী ও নেলসন ম্যান্ডেলার ঐতিহ্য দুদেশের গণতন্ত্র ও সামাজিক ন্যায়ের পথ প্রশস্ত করেছে। সন্ত্রাসবাদ মোকাবিলায় আসিয়ান দেশগুলির প্রতিরক্ষামন্ত্রী সহ বিশেষজ্ঞদের ষোড়শ বৈঠক আজ থেকে নতুন দিল্লিতে শুরু হবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই বৈঠকে ভারত ও মালয়েশিয়া যৌথভাবে সভাপতিত্ব করবে। ব্রুনেই, কাম্বোডিয়া, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া সহ এগারোটি আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশ তিন দিনের এই বৈঠকে অংশগ্রহণ করবে। বৈঠকে আলোচনার মূল সাতটি বিষয় হল সামুদ্রিক সুরক্ষা, সন্ত্রাসবাদ বিরোধিতা, মানবিক সহায়তা, বিপর্যয় ব্যবস্থাপনা, শান্তি প্রতিষ্ঠা, সামরিক চিকিৎসা, মানবিক পদ্ধতিতে খনিজ উত্তোলন ও সাইবার নিরাপত্তা।
ফরাসি প্রেসিডেন্টের কূটনৈতিক উপদেষ্টা ইমানুয়েল বোন গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী বলেন, একাধিক ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে চিহ্নিত ভারত ফ্রান্সের শক্তিশালী ও বিশ্বস্ত কৌশলগত অংশীদারিত্বের বিষয়টি নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে। শ্রী মোদী এবং ইমানুয়েল বন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয় নিয়েও মতবিনিময় করেন। প্রধানমন্ত্রী বলেন, তিনি শীঘ্রই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ভারতে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এর আগে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং ফরাসি প্রেসিডেন্টের কূটনৈতিক উপদেষ্টা ইমানুয়েল বোন নতুন দিল্লিতে আটত্রিশতম ভারত ফ্রান্স কৌশলগত সংলাপে যৌথভাবে পৌরোহিত্য করেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল মার্কিন সেক্রেটারি অব স্টেট মার্কো রুবিওর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। বাণিজ্য, বিরল খনিজ, পারমাণবিক শক্তি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা হয় তাঁদের। নতুন নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর বাণিজ্য ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে যোগাযোগ হবে বলে মন্তব্য করার একদিন পরেই এই বার্তালাপ হয়। বিদেশমন্ত্রী জানান, মার্কো রুবিওর সঙ্গে তার ফলপ্রসূ আলোচনা হয়েছে। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখার বিষয়ে সম্মত হয়েছেন। সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জম্মু ও কাশ্মীরের সাক্সগাম উপত্যকা নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে বলেন, ওই অঞ্চলটি নিয়ে চীন ও পাকিস্তানের উনিশশো তেষট্টি সালের চুক্তি সম্পূর্ণ অবৈধ। সাক্সগাম উপত্যকা নিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের এক বিবৃতির প্রেক্ষিতে সংবাদ মাধ্যমের করা এক প্রশ্নের জবাবে জেনারেল দ্বিবেদী বলেন, ওই উপত্যকায় কোনো বহিঃশক্তির উপস্থিতি ভারত মেনে নেবে না।
India considers nineteen sixty-three agreement between Pakistan China as illegal. Therefore, any activity in Shaksgam Valley is concerned, we do not approve of it, and in this terms, M E A has already issued the statement. Therefore, the joint statement which has been issued at, in China, what I understand about the C PEC two point zero, we do not accept it and we consider that it is an illegal action which is being carried out by the two nations.
সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, চীন সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি বরাবর এখন শান্তি বিরাজ করলেও ওই জায়গাটি নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রাখা প্রয়োজন। জেনারেল দ্বিবেদী বলেন, অপারেশন সিঁদুরে সেনার তিনটি অংশই নিজেদের শৌর্য প্রদর্শন করেছে। তিনি বলেন, পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী আক্রমণের পর দেশের উচ্চস্তর থেকে এই অপারেশনকে সফল করার জন্য স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল।
Army-based workshop which played a key role during Operation Sindoor have been reoriented from being repair facilities to research and development cum production-oriented hubs. Atmanirbharta in ammunition, we are proud to say that one fifty-nine out of one seventy-five ammunition categories Indian Army holds have been fully indigenized, that is over ninety percent.
দশই মের পর থেকে ভারতের পশ্চিম প্রান্ত এবং জম্মু ও কাশ্মীর সংবেদনশীল থাকলেও তা নিয়ন্ত্রণের মধ্যেই আছে বলে জেনারেল দ্বিবেদী জানান। তিনি বলেন, ভারতীয় সেনার হাতে গত বছরে একত্রিশ জন সন্ত্রাসবাদী মারা গেছে, যার পঁয়ষট্টি শতাংশ পাকিস্তানের অধিবাসী। নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে যোগ থাকার অভিযোগে জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা পাঁচজন সরকারি কর্মচারীকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন। আকাশবাণী জম্মুর সংবাদদাতা জানিয়েছেন, এই বরখাস্তের তালিকায় একজন সরকারি স্কুলের শিক্ষক, একজন ল্যাব টেকনিশিয়ান, একজন সহকারী লাইনম্যান, বন বিভাগের এক কর্মচারী এবং স্বাস্থ্য ও চিকিৎসাবিদ্যা বিভাগের এক গাড়ি চালক রয়েছে। এই গাড়ি চালকের সঙ্গে হিজবুল মুজাহিদিনের সরাসরি সংযোগ পাওয়া গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার পঁচিশে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো তিরিশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল এগারোটা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণীর সংবাদ website, news on A I R mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দফতর ও তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও এই অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে এর আঞ্চলিক ভাষার তর্জমা। মন কি বাতের জন্য এবারেও সাধারণ মানুষের পরামর্শ, বক্তব্য ও মতামত জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাইগভ ওপেন ফোরাম কিংবা নরেন্দ্র মোদী অ্যাপে লিখিত বার্তা পাঠানো যাবে। টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য মারফতও বার্তা পাঠানো যাবে। আসন্ন পর্বের জন্য চলতি মাসের তেইশ তারিখ পর্যন্ত পরামর্শ গ্রহণ করা হবে। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা বিশ্বের চোখে ভারত। বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকারের সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণীর সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ মকর সংক্রান্তি। সূর্যের রাশিচক্রে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ, গতিপথে দক্ষিণ থেকে উত্তরমুখী যাত্রার সূচনা। এই দিনকে কলিযুগের সূচনা বলে মনে করা হয়। পৌষ মাসের অবসানের পর শীতের শেষে বসন্তের আগমন বার্তা। সূর্যের গতিপথের সঙ্গে সাযুজ্য থাকায় আজ দেশের বিভিন্ন অংশে দিনে কৃষি সংক্রান্ত নানা উৎসব উদযাপিত হয়। মাঠে নতুন চাল ওঠায় এই দিনে পিঠেপুলি খাওয়ার রেওয়াজ রয়েছে। আকাশে ঘুড়ি ফানুস ওড়ানো, বাজি ফাটানোর উৎসব দেশের সর্বত্র। দেশের বিভিন্ন অঞ্চলে এই উৎসবটি বিভিন্ন নামে পরিচিত। তামিলনাড়ুতে এটি পোঙ্গল, গুজরাতে উত্তরায়ণ, আসামে ভোগালী বিহু এবং পশ্চিমবঙ্গে পৌষ সংক্রান্তি নামে পালিত হয়। এদিকে মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে বহু পুণ্যার্থীর পুণ্য স্নান চলছে। ধর্মীয় বিশ্বাসে রাজ্যের বহু মানুষ গঙ্গাসহ বিভিন্ন নদ নদী, জলাশয়ে পুণ্য স্নান শুরু করে দিয়েছেন। কেরালার শবরীমালা পাহাড়ের মন্দিরে মকর সংক্রান্তির রাতে পোন্নাম্বালা মেডুতে মকরজ্যোতির আবির্ভাব প্রত্যক্ষ করতে মকর বিলক্ষ উৎসবে সামিল হবেন হাজার হাজার ভক্ত। এই উৎসব উদযাপনের অংশ হিসেবে ভগবান আয়াপ্পাকে পবিত্র অলঙ্কার তিরুভরণম ভূষিত করে ধর্মীয় শোভাযাত্রায় সামিল হয়ে নানা অনুষ্ঠানের সম্ভাবনা রয়েছে।
রাজকোটের সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে আজ একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর দেড়টায়। ভারত বরোদায় সিরিজের প্রথম ম্যাচে চার উইকেটে জিতে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কমনওয়েলথ স্পিকার ও প্রিসাইডিং অফিসারদের আঠাশতম সম্মেলন সিএসপিওসি আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। সন্ত্রাসবাদ মোকাবিলায় আসিয়ান দেশগুলির প্রতিরক্ষামন্ত্রী সহ বিশেষজ্ঞদের ষোড়শ বৈঠক আজ থেকে নতুন দিল্লিতে শুরু হবে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জম্মু ও কাশ্মীরের শাক্সগাম উপত্যকা নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে বলেছেন, চীন ও পাকিস্তানের মধ্যে উনিশশো তেষট্টি সালের যে চুক্তি হয়েছে তা অবৈধ। আজ মকর সংক্রান্তি, শীতের শেষে বসন্তের আগমনের সূচনা। গঙ্গাসাগরে আজ এই উপলক্ষে শুরু হয়েছে পুণ্য স্নান। খবর শেষ হলো। এর পরের খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।